জীবনে যদি আপনি সাকসেস চান, উন্নতি চান, মানুষের মনে একটা সম্মানজনক ভালোবাসার জায়গা তৈরি করতে চান, আপনাকে একটা জিনিস করতেই হবে যার কোনো বিকল্প নাই, সেটা হচ্ছে সম্মান। আপনাকে মানুষকে সম্মান করাটা শিখতেই হবে। পারিবারিকভাবে যদি এটা আপনাকে শেখানো নাও হয়, আপনি নিজ চেষ্টায় হলেও এটা শিখে নেবেন। দেখবেন এই জিনিসটাই আপনাকে ওই বাউন্ডারির বাইরে ছক্কা মারতে সাহায্য করবে। আমরা অনেক সময় বলি না, আমি উচিত কথা বলে দিছি, ওরা আমি আজকে কথা শোনায় আসছি, উনি কি এমন হনরে, ওনারে আমার এত মানতে হবে কিসের জন্য, ওনারা ওনার আমার টাইম নাই, উনি আমার এত বড় কথা বলার সাহস পাইলো কেমনে, উনি আমার সাথে এটা করার সাহস পাইলো কেমনে, উনি আমার এটা বললো কিভাবে, ওনারে আমি কিসের জন্য এত সম্মান দিতে যাব, উনি কে, নিজের কি ভাবে, মানে এই ধরনের একটা অ্যাটিটিউড আমরা অনেক সময় দেখাই। আমরা অনেক সময় মনে করি যে অন্যদিকের মানুষকে আমরা সম্মান দিলে অন্যদিকের মানুষ আমাকে দুর্বল মনে করবে, কিন্তু আপনি এইটা ভুললে চলবে না যে অন্য মানুষ আপনাকে কি মনে করলো এটা তার প্রবলেম, এটা আপনার প্রবলেম না। একটা অফিসিয়াল এনভায়রনমেন্ট আপনি যখন কাজ করেন তখন দেখবেন যে মানুষটা একটু বিনয় দেখায়, ভদ্রতা দেখায়, একটু সম্মান দেখায়, আলটিমেটলি সেই মানুষটাই জনপ্রিয় হয়। আলটিমেটলি সেই মানুষটা সম্বন্ধে মানুষ কিন্তু কথা বলে যে ওই মানুষটা দেখো ভীষণ ভদ্র, উনি খুবই জেন্টলম্যান। ভালো কথাগুলোর একটা ভার আছে, একটা ভার্তিকতা আছে। খারাপ কথা হয়তো খুব কুইক রেজাল্ট দেয়, কিন্তু এটা লং রানে সাস্টেইন করে না। মানুষকে সম্মান করাটা এটা এক ধরনের স্কিলও বলা যেতে পারে, সফট স্কিল, যেটা আপনার প্রফেশনাল লাইফে, পারিবারিক লাইফে, আপনার ব্যক্তিগত বিভিন্ন ধরনের সম্পর্কের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। একটা বিনয়ী মানুষ, ভদ্র মানুষ, একটা মানুষ যে অন্যকে সম্মান করে, যে বড়দের একটা কথা অন্যায় হলেও তার কথা বলার অ্যাপ্রোচটা বেয়াদবের মতো হয় না, সেই মানুষটা কিন্তু আরো দশজন ওই যে স্মার্ট মানুষ তাদের থেকে এক ধাপ হলেও এগিয়ে থাকে। কারণ আপনার ওই রুড বিহেভ, মুখের উপর বলে দেওয়ার বিহেভ, বেয়াদবির বিহেভ, অসভ্যতার বিহেভ আপনাকে কুইক রেজাল্ট দিবে। এতে হয়তো অপরদিকের মানুষটা আপনাকে হ্যাঁ মুখের উপর কিছু বললো না, হ্যাঁ আপনাকে সাময়িকভাবে হয়তো সমীহও করলো, আপনার হয়তো ওই আচরণটা জন্য আপনি আশেপাশ থেকে একটু প্রেইজও পাইলেন, একটু প্রশংসাও আপনি পেলেন যে হ্যাঁ তুই তো একদম ঠিক বলছিস, একদম উচিত কাজ করছিস, একদম মুখের উপর বলে দিয়ে আসছে। কিন্তু আসলে সবসময় মুখের উপর বলে দেওয়াটাই জয়ী হওয়ার সিম্বল না। এতে মানুষ আপনাকে অসভ্য মনে করে, বেয়াদব মনে করে, অবিনয়ী মনে করে, ঔদ্ধত মনে করে। এগুলো নিয়েও মানুষ ওই যে যারা আপনাকে বাহবা দেয় তারা আলোচনা করে। এবং এই যে পোলাইটনেস, বিনয়, ভদ্রতা, সভ্যতা, মানুষকে সম্মান করা, এর একটা ভীষণ রকমের সুদূর প্রসারী প্রভাব আছে। একটা মানুষ অসভ্য হতে তাকে বেশি কিছু করতে হয় না, একটা রুড বিহেভ যথেষ্ট। রুডও হতে চাইলেই পারা যায়, টেম্পার আমাদের সবসময় হাই থাকে, আমরা একটা কিছু বললেই মোটামুটি রিয়াকশন দিয়ে ফেলি সাথে সাথে, কিছু চিন্তা ভাবনা না করে, ওইটা সমস্যা না। কিন্তু ওই যে নিজের মানসিকতাটাকে কন্ট্রোল করা, রাগটাকে কন্ট্রোল করা, রিয়্যাক্ট না করে রেসপন্ড করা, ওই জিনিসটাই হচ্ছে শিক্ষার ব্যাপার, চর্চার ব্যাপার, জানার ব্যাপার, শেখার ব্যাপার। ওই জিনিসটা শিখতে পারলে দেখবেন অনেক সিচুয়েশন আন্ডার কন্ট্রোল হবে, অনেক সম্পর্ক সহজ হবে, অনেক বন্ধু পাবেন জীবনে, ভালো সম্পর্ক এস্টাবলিশ করতে পারবেন, জীবনটা অনেক পজিটিভ মনে হবে, প্রফেশনাল পার্সোনাল সব ক্ষেত্রে এক্সেল করতে পারবেন। অসভ্য হতে শিক্ষার প্রয়োজন হয় না, কিন্তু সভ্য হতে শিক্ষার প্রয়োজন হয়। এই শিক্ষার অভাব যদি আমাদের কারো থেকে থাকে, শিক্ষা অর্জন করতে হবে, কারণ সভ্য মানুষের এই সমাজে খুব বেশি প্রয়োজন।